হ্যালো, আসসালামু আলাইকুম। B R N Sports, Maulana Bhashani hockey stadium, Gulistan, দোকান নাম্বার সাতচল্লিশ। আবার বলছি, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, দোকান নম্বর সাতচল্লিশ। সো আসন্ন র্যাকেটের সিজন কিন্তু কামিং সুন। এখন যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আবার বলছি, এবং ইউনিক্সের ইউনিক্সের কার্বনেক্সের এগুলো খেয়াল করে দেখবেন, একটু জুম করে দেখান। ইউনিক্সের কার্বনেক্সের এই প্রিমিয়াম কোয়ালিটি র্যাকেট, যেটা কাভারটাই শুধু বাজার থেকে কিনতে গেলে একশো থেকে একশো পঞ্চাশ টাকা লাগে। সো এই র্যাকেটগুলো কিন্তু স্টক ইন হয়েছে, তাও কি হিউজ কোয়ান্টিটি। এখানে যে স্যাম্পলগুলো দেখাচ্ছি, কার্টুনে কার্টুনে হাজার হাজার পিস র্যাকেট ইম্পোর্ট হয়েছে আলহামদুলিল্লাহ এই সিজন আমাদের। সো বিষয় হচ্ছে, আমি কেন এত আগে শর্ট ভিডিও দিচ্ছি, আমি চাচ্ছি যারা আমার থেকে র্যাকেট নিয়ে গ্রাম অঞ্চলে পাইকারি র্যাকেটের ব্যবসা করবেন তাদের জন্য বেস্ট হবে। খেয়াল করে দেখেন কয়টা কাভারে আসছে, একটা কাভার, দুইটা কাভার, তিনটা কাভার, চারটা কাভার, আরো অনেকগুলো কাভার। এগুলো গ্রামে কিন্তু আপনার মিনিমাম আটশো থেকে নয়শো টাকা অনায়াসে সেল করা যায়। আমি র্যাকেটগুলো একটু দেখাচ্ছি, খেয়াল করে দেখবেন। সো প্রত্যেকটা হচ্ছে কার্বনেক্সের চমৎকার, যেমন স্ট্রোকস নাইনটি নাইন প্রো, এটা কিন্তু ফুল জয়েন্টলেস। আবার বলছি ফুল জয়েন্টলেস, একটু ভালো করে দেখেন, ফুল জয়েন্টলেস। দেন হচ্ছে স্ট্রোকসের hundred Z Z full jointless, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, খুব ভালো লাগছে আমার কাছে মাশাআল্লাহ। সো আরেকটা হচ্ছে কার্বনেক্স এসপি নাইন হান্ড্রেড। দেন হচ্ছে মাশাআল্লাহ আরো কয়েকটা মডেল আছে, অনেকগুলো মডেল, মডেলের শেষ নাই। এটা কত? এসপি ওয়ান হান্ড্রেড। দেন আরো কয়েকটা মডেল আমি আনবক্সিং করছি আমার ভাইদের সুবিধার্থে। আরেকটা দেখেন কার্বনেক্স ফিফটিন। সো এরকম ভাবে একশো পিসের একটা কার্টুনে কিন্তু আপনার পঞ্চাশ পিসের একটা কার্টুনে বিভিন্ন বিভিন্ন মডেল থাকবে। সো আপনার সেল করতে কিন্তু ইজি হবে। আমি প্রথমে দেখাচ্ছি, দেখেন এই র্যাকেটগুলো দেখেন, jointless, hundred percent jointless, scanner সহ দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট জয়েন্টলেস, স্ক্যানার সহ দেওয়া আছে। খেয়াল করে দেখেন স্ক্যানার সহ দেওয়া আছে প্রত্যেকটা র্যাকেট, প্রত্যেকটা র্যাকেট। সো এগুলো যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন সিজনের শুরুতেই কার্বনেক্সের র্যাকেটগুলো যারা নিয়ে পাইকারি করতে যাচ্ছেন তাদের জন্য এরকম লাক্সারিয়াস কাভার সহ এই র্যাকেটগুলো অনলি পাইকারি রেট চারশো পঞ্চাশ টাকা। তবে যদি একশো পিসের কার্টুন নেন এক্ষেত্রে দশ টাকা ডিসকাউন্ট, চারশো চল্লিশ টাকা। যদি ভাঙা ভাঙা দশ পিস বিশ পিস নেন আমরা চারশো পঞ্চাশ টাকা রাখবো। আর যদি পুরো কার্টুন নেন অনলি চারশো চল্লিশ টাকা রাখবো। গেল এইটা। দেন মিলামিলেরটা দেখাচ্ছি আমি, মিলামিলেরটা খেয়াল করে দেখবেন অনেকগুলো নামে পাবেন। এই যে ওয়াই থ্রি আছে, ওয়াই থ্রি আছে, হেড আছে, হেড আছে, তারপর হচ্ছে আরো আর এস এল আছে। এই যেমন হেডের একটা প্যাটার্ন প্যাটার্ন দেখাচ্ছি আমি, তো জুম করে দেখান, হেড কত চমৎকার গ্লসি মডেল। দেন আলহামদুলিল্লাহ আর এস এল এর কত চমৎকার গ্লসি মডেল। দেন ওয়াই থ্রির কত চমৎকার গ্লসি মডেল। সো এগুলোকে বেসিক্যালি আমরা মিলামিল র্যাকেট বলি। সো মিলামিল র্যাকেট বলি বলতে অনেক অনেক কালার আছে, অনেক অনেক প্যাটার্ন আছে। আপনার যেইটা মন চায় আপনি আমাকে বলে দিবেন ভাই যে এক কার্টুন মাল পাঠাই দেন, সবগুলো হচ্ছে একটা প্যাকেজ আকারে চলে যাবে, ঠিক আছে? সো এগুলো কিন্তু বিভিন্ন নামে আছে, এই যে আর এস এল নামে আছে, ওয়াই থ্রি নামে আছে, খেয়াল করে দেখবেন। দেন হচ্ছে আপনার হেড নামে আছে। এগুলো হচ্ছে কাভারগুলো হচ্ছে চমৎকার কাভারে পেয়ে যাবেন। আর র্যাকেটগুলো হবে এই জাতীয় সুপার সুপার প্রিমিয়াম, এগুলো কিন্তু করে দেওয়া অনলি চারশো পঞ্চাশ টাকা হচ্ছে আপনার দশ থেকে বিশটা নিলে, আর যারা কার্টুন নেবেন অনলি চারশো চল্লিশ টাকা। সো সবাই কিন্তু চাইলে অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারবেন।